Good afternoon family, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে একবারে সোজা আপনাকে কড়াই, গরম কড়াই থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো বুঝতেই পারছেন যে আজকে একটু রান্নার ভিডিও নিয়ে আসছি, তাই চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। কড়াই তেলে শুকনো লঙ্কা দেওয়ার পর এখন হলো মেথি সম্বার দেব, তারপর হলো সর্ষা আর রাঁধুনি। এখন আম, কাঁচা আম। হ্যাঁ। তবে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি কি রান্না করতে চলছি। হ্যাঁ, কাঁচা আমের ডাল। তবে চলুন আজকে কাঁচা আমের ডাল দিয়ে স্টার্ট করি। আজকে কি কি রান্না হবে দেখতে থাকুন। আমটা দিয়ে দেওয়ার পরে নুন দিতে হবে, তাহলে আমটা মজে যাবে জলদি। তারপর হলো হলুদ গুঁড়ো। হলো আমটা কষতে দিতে হবে, কেন কি আমটা নরম না হলে আবার ডালের মধ্যে সেটা ভালো লাগবে না, তাই না? তো আমটা নরম হতে দিতে লাগবে। করে দিয়ে দেবো হলো ডালটা। এটা কিন্তু রহর ডাল, হ্যাঁ, রহর ডালের আজকে টক ডাল হবে। আপনাদের ওখানে রহর ডালকে কি বলে আমি বলতে পারি না, তো আমরা বলি রহর ডাল। এর সাথে আমটাও হতে থাকবে, তো হতে থাকুক। তারপর আরেকটা রান্নার প্রিপারেশন আমরা এদিকে নিতে থাকি। আজকে বানাবো হলো, নিশ্চয়ই আপনারা ধরতে পেরেছেন, হ্যাঁ, এগুলো হলো সজনা ডাঁটা। আর তো সজনা ডাঁটা আর আলু দিয়ে আজকে আরেকটা সবজি বানাবো, বাস, আর কিছু এমন কিছু বানাবো না। তবে চলুন সজনা ডাঁটা আর আলু দিয়ে কি কি রান্না করা হোক, ঠিক আছে? তবে চলুন আজকে নতুন কি রেসিপি, তো সজনা ডাঁটা আলু দিয়ে একটা রেসিপি বানাবো। তবে হ্যাঁ, এগুলো হলো পোস্ত দানা। পোস্ত দানা অল্পই নেব, কারণ স্বর্ণের মতন দাম হয়ে গেছে তো, তাই পোস্ত দানাটা অল্পই নেব। এবার তিলটাও ধুয়ে নিচ্ছি জলের মধ্যে। দানার সাথে এখন তিলটাও দিয়ে দিই, একসাথে সব পেস্ট করে নেব। হলো লঙ্কা দিয়ে দেব। আপনারা লঙ্কাটা নিজের হিসাব মতন দেবেন, কারণ আমি একটু ঝালটা পছন্দ করি, তাই লঙ্কাটা একটু দেই বেশি করে। আমার টক ডালটাও হয়ে গেছে। এই আমডাল খেতে কে কে পছন্দ করেন আমার মতন? আমার তো গরম আসতে না আসতে আমডাল খেতে খাওয়া শুরু হয়ে গেল। আমি আমডাল ভীষণ পছন্দ করি। এইসব দেখেই মনে হয় ঠান্ডা ঠান্ডা লেগে যায়, তাই না? এইসব রান্না দেখে। কড়াইটা বসিয়ে দিলাম। তো সবার প্রথমে এখন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এই রান্নাটা করতে হলে সর্ষের তেলটা মাস্ট, না হলে টেস্ট উঠবে না। গরম হয়ে গেছে, এখন দেব হলো কালো জিরে। রান্নাটা আপনারা ধরতে পেরেছেন, তথাপি আমিও একটু বানিয়ে চেষ্টা করি কেমন লাগে, তাই না? আমি আগেও বানিয়েছি। তো এখন আলু দিয়ে দিলাম।
আলুটার মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দিয়ে ভালো করে নাড়াবো, যেন হলুদ আর নুনটা ভালো করে যেন সব কিছুতে মিশে যায়। এখন এটা হলো ঢেকে দেবো আর নিভি স্টিম করে দেবো। এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবেন। সজনে ডাঁটা আলুর মধ্যে দিয়ে দেবো হলো পোস্ত বাটা আর হলো তিল বাটাটা দিয়ে দেবো। একটু জল মিশিয়ে দিয়ে দিলাম, তারপরে নাড়িয়ে দেবো। এটার মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। চিনিটা অপশনাল, যে খেতে পছন্দ করে তার জন্য অপশনাল, আর যে খেতে পছন্দ করে তাতে স্কিপ করতে পারেন। আমি পছন্দ করি, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে আবার লাড়াতে হবে। সজনে ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু সর্ষের তেল ছিটিয়ে দেব। সর্ষের তেলটা দিলে পোস্ত দানার মধ্যে ভীষণই ভালো লাগে, তাই না? আম ডাল, পটল ভাজি, পুদিনা চাটনি, সজনে আলু। আজকের রান্নাটা কেমন লাগছে বা থালিটা কেমন লাগছে বলবেন কিন্তু আমাকে। তো আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। So take care. যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি কেউ নতুন পেজে আসেন তাহলে ফলো দিয়ে দেবেন। তো বাই বাই।